বন্ধুরা আমার, তোমাদেরকে না আজকে চিরন্তন সত্য একটা কথা নিয়ে একটা গল্প বলবো। বিষয়টা হচ্ছে সত্যবাদিতা, ট্রুথফুলনেস। আমাদের কলেজের ইংরেজি এক অধ্যাপক আছেন জহির স্যার, তার কাছে গল্পটা শুনেছি। গল্পটা এক চোরকে নিয়ে। চোরটার মাঝ বয়স, হঠাৎ তার মনের মধ্যে একটা পরিবর্তন আসলো যে আমি ভালো হয়ে যাব। ভালো হয়ে করবে কি, চুরি তো বন্ধ করা যাবে না। তবু সে একজন সৎ লোকের কাছে, একটু ভালো মানুষের কাছে গেল যে আপনি আমাকে একটু পরামর্শ দেন, আমি না ভালো হতে চাই, আপনি যা বলবেন আমি শুনবো, কিন্তু চুরি বন্ধ করতে বলবেন না। চুরি বন্ধ করলে আমি বউ বাচ্চাকে নিয়ে কি খেয়ে থাকবো। ওই ভদ্রলোকও বুদ্ধিমান, তিনি বললেন আচ্ছা ঠিক আছে, চুরি তোমাকে আমি বন্ধ করতে বলবো না, কিন্তু তোমাকে মিথ্যে কথা বলা বন্ধ করতে হবে, তুমি সবসময় সত্য কথা বলবে, এটা পারবে? সে বলল হ্যাঁ এটা পারবো, চুরি বন্ধ করতে পারবো না, কিন্তু আমি সত্য কথা বলতে পারবো। ঠিক আছে, দেখো কি হয়, আমাকে জানায়ও, সত্য কথা বলো। তো লোকটা পরের দিন গেল রাজবাড়িতে চুরি করতে। গভীর রাতে সে প্রবেশ করলো, পাঁচিল ডিঙ্গিয়ে নিরিবিলি, যখন প্রহরীরা একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে আছে, সে রাজপ্রাসাদে প্রবেশ করেছে এবং বারান্দা দিয়ে ঢোকার পর পর দেখে একটা লোক বারান্দায় পায়চারি করছে। লোকটা কিন্তু ছিল রাজা মহারাজা নিজেই, কিন্তু সাধারণ পোশাকে, আটপৌরে পোশাকে। তাই ও তো কল্পনাও করেনি রাজা বাহাদুর এইরকম পোশাকে থাকবেন। রাজা বলছেন কে ওখানে? বলছে আমি। আমি কে? মিথ্যা তো বলা যাবে না। সে তার নামটা বলল। তুমি কেন এসেছো এখানে? বলছে আমি চুরি করতে এসেছি। তো রাজা বলছেন ও তুমি চুরি করতে আসছো, আমিও তো চুরি করতেই আসছি, চলো তাইলে আমরা দুইজনে মিলে চুরি করি। তো চোর ভাবছে কেমন হইল ব্যাপারটা, আচ্ছা ঠিক আছে, চোরে চোরে মাসতুতো ভাই, একটা কথা আছে না, চোরে চোরে খালাতো ভাই, ঠিক আছে দুইজনে মিলেই চুরি করব, কিন্তু চলো সাবধানে যাই। তো রাজামশাই বলছেন আমি এই বাড়িটা মোটামুটি চিনি, রাজকোষে চলে যাই চলো। রাজকোষে তারা চলে গেল এবং সেখান থেকে টাকা পয়সা যথেষ্ট পরিমাণ তারা পুটলি বাঁধল। স্বর্ণের তিনটা বার ছিল, বেশ ভারী তিনটা বার। চোর তিনটাই হাতে নিয়েছে, বলছে আমরা এগুলো নিয়ে যাই, এখানে অনেক স্বর্ণ। রাজাও বলল হ্যাঁ এখানটা তো অনেক স্বর্ণ বোঝা যাচ্ছে, কিন্তু তিনটা তো, আমরা তো দুইজন, কেমনে নিব?
একটা একটা নিলে তো হয়, অন্যটা তো এখন এখানে ভাঙার উপায় নাই, কোথাও ভাঙতে গেলে আমরা ধরা পড়ে যাব, আর উল্টাপাল্টা মাপ ছাড়া ভাঙলে কারো কম কারো বেশি হবে, তার চাইতে চলো থাক, রাজারই তো জিনিস, রাজার জন্য একটা রেখে যাই। চোর বলল, ঠিক আছে, অনেক তো পেয়েছি। তারা চলে গেল। সকাল হতে না হতেই রাজপ্রাসাদে খবর হয়ে গেল, রাষ্ট্র হয়ে গেল, রাজভাণ্ডারে চুরি হয়েছে, সব কিছু নিয়ে গেছে। রাজামশাইও এগিয়ে গেলেন রাজপোশাক পরে। কি হয়েছে? চিফ মিনিস্টার বলছে, মহারাজ, রাজকোষ একেবারে খালি করে নিয়ে গেছে চোর। তো সব নিয়ে গেছে? বলে হ্যাঁ। বলে এই টাকা পয়সা, গহনাপত্র, হ্যাঁ স্বর্ণের বারগুলার কি অবস্থা, তিনটা না ভারী ভারী বার ছিল। বলছে মহারাজ তিনোটা নিয়ে গেছে। রাজা তো বিচলিত হন না, মনে মনে তো কি হচ্ছে বন্ধুরা, যারা গল্পটা শুনছো তারাও বুঝেছ। এখন রাজা বললেন, আচ্ছা, ও ওই চোর যখন চলে যাচ্ছিল রাজা বললেন, তোমার সাথে চুরি করে তো ভালোই লাগলো, তোমার ঠিকানাটা দিয়ে যাও, আবার চুরি করতে বেরোলে তোমাকে আমি খবর দেব। তাই চোর সত্য কথা বলতে হবে, সত্য ঠিকানা দিয়ে গিয়েছিল। রাজা সেই ঠিকানাটা বের করে এখন চিফ মিনিস্টারকে বললেন, আমার কেন যেন সন্দেহ হচ্ছে যে এই লোকটা জানতে পারে, ওকে ধরে আনার ব্যবস্থা করো। তো লোক পাঠিয়ে চোরকে ধরে আনা হলো। চোরকে রাজা জিজ্ঞেস করলেন, তুমি এই চুরি সম্পর্কে জানো? চোর কি করবে, সত্য কথা বলতে হবে না, মিথ্যে তো বলা যাবে না। বলেছে, হ্যাঁ আমি চুরি করেছি, আমি কাল রাতে চুরি করতে এসেছিলাম। তো বলছে কি কি নিয়েছো? বলল আমরা দুইজন ছিলাম, আরও একজনকে আমি এখানে এসে পেয়েছি, আমরা দুইজনে মিলে চুরি করেছি। তো স্বর্ণের বার কটা ছিল? বলল তিনটে বার ছিল। কটা নিয়েছো? আমরা দুইজনে দুটো নিয়েছি, একটা রেখে গিয়েছি রাজার জন্য। কি বুঝলে? চিফ মিনিস্টার বলেছে তিনটা বাড়ি নিয়ে গেছে। যা বুঝার রাজা তো বুঝে গেছেন। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই বুঝে গেছো কি হয়েছে। ঘোলা পানিতে মাছ শিকার হয়ে গেছে, ওই বারটা চিফ মিনিস্টারের পকেটে চলে গেছে। তো রাজা তার শান্ত্রীদেরকে বললেন, চিফ মিনিস্টারকে চুরির দায়ে গ্রেপ্তার করো, আর এই লোকটাকে চিফ মিনিস্টার হিসেবে আমি অভিষিক্ত করব, তাকে নিয়োগ দিব। কি বুঝলে বন্ধুরা? চোর মিথ্যে বলা ছেড়ে দিয়ে স্বীকার করতে বাধ্য হয়েছে চুরির ঘটনা, কিন্তু সত্য বলার পুরস্কার হিসেবে একটা চোর থেকে সে রাজ্যের চিফ মিনিস্টার হয়ে গেছে। আর মিথ্যে কথা বলার অপরাধে চিফ মিনিস্টার এখন চোরের অপবাদ নিয়ে বন্দী হলেন। তাহলে কি বুঝবে, শেষ পর্যন্ত কিন্তু সত্যেরই জয় হয়। গল্পটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে, আর গল্পটা শেয়ার করবে প্লিজ, বেশি বেশি শেয়ার করো, কেমন? অনেক ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।